হ্যালো, আপনারা যারা অনলাইন আছেন অবশ্যই লাইভে জয়েন করবেন। হ্যালো, আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করবেন। প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। হ্যালো হ্যালো, আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করুন। আজ একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি, তাড়াতাড়ি জয়েন করে যান।
আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করুন। আপনারা অনলাইন থাকলে অবশ্যই লাইভে জয়েন করবেন প্লিজ। সবাই কোথায় গেল? আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করুন। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে ড্রাগন গাছ সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। এদিকে রয়েছে আমার কিছু গাছ, এটা, আর এই দিকে রয়েছে কিছু রেডি হচ্ছে আর কি, ঠিক আছে। আজকালকার দিনের সমস্যা হচ্ছে যে মানুষ, মানে আপনি যাই করুন মানুষ আপনার উপর হিংসে করবেই করবে, সবেতেই মানুষের আজকালকার দিনের সমস্যা, বুঝলেন? এই হচ্ছে। আর এগুলোকে আমি রেডি করছি এই সবে, জাস্ট ছোট ছোট এইসবে তৈরি হচ্ছে। কত হেলদি ডাল বেরিয়েছে দেখছেন, প্রচুর হেলদি, প্রচুর। এতটুকু জায়গাতেও গাছ খুব ভালো হবে, তার ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই দেব। দেখুন কি পরিমাণে ডালের সাইজ দেখছেন, বিশাল পরিমাণে, মানে এইটুকু ডালে এত মোটা মোটা হচ্ছে ব্রাঞ্চ বেরিয়েছে, ঠিক আছে। এখন হচ্ছে শীতকাল, এখন গাছেদের ব্রাঞ্চ বেরোনোর সময়, মানে প্রচুর পরিমাণে ডাল বেরোবে, শাখা প্রশাখা বেরোবে প্রচুর। আর এই সময় হচ্ছে গাছকে প্রচুর খাবারও দিতে হবে, ঠিক আছে। এখানে দেখুন, এটা রাখবো না, এটাকে আমি কেটে দেব, ঠিক আছে।
আগের দিন বলেছিলাম যে কিছু একটা নিয়ে লাইভে আসবো, কোনো একটা গাছ নিয়ে, গাছের ভিডিও। তো আজকে নিয়ে এসেছি হচ্ছে ড্রাগন গাছের ভিডিও, সরি লাইভ। প্লিজ আপনারা লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন একটা। আর সকলকে আমার চ্যানেলটা ভিজিট করার অনুরোধ রইল। আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন, ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আমি কিছু গাছে খাবার দিয়ে দিয়েছি, এই গাছগুলো আমার সব খাবার দেওয়া কমপ্লিট, ভারী খাবার। তো একটা ভিডিও দিয়েছিলাম যে খাবারে কি কি দিয়েছি নভেম্বর মাসে গাছে। আর আজকে সর্ষের খোল পচা দিয়েছি, যেহেতু রোদ্দুরটা অনেকটা কম ছিল তাই এখনও পর্যন্ত শুকায়নি, তো এটা 2-3 দিন এরকম থেকে যাবে, ঠিক আছে। এই একটা এখানেও দিয়েছি, এই গাছটাতে দিয়েছি, এটা এই লাগানো হয়েছে হলেও মানে এই বলতে কদিন হবে, বেশি দিন নয়। তবে এতেও আমি আবারও খাবার দিয়েছি, এটাকে এখনও ঝোলানো হয়নি, ঠিক আছে। এটা এরকম ঝাঁকাতে দিয়েছিলাম, 5টা দিয়ে ফেলেছিলাম, তার জন্য এখান থেকে একটাকে তুলে এখানে দিয়ে দিয়েছি। আর এখন গাছে প্রচুর ফাঙ্গাসের একটা সমস্যা হচ্ছে, ফাঙ্গাস অ্যাটাক করছে গাছেতে। এটা ফাঙ্গাস নয়, এটা মাটি এমনি দাগ হয়ে গেছে। গাছ নিচ থেকে প্রচুর পরিমাণে হেলদি হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এখানটা ফেটে গিয়েছিল, এখানে ছোট্ট ছোট্ট ব্রাঞ্চ বেরিয়েছিল, এগুলোকে সব কেটে দিয়েছি, কারণ আমি উপর থেকে ঝোলাবো তাই। ওই দূরে দেখুন এখানে রয়েছে গাছের এইভাবে বেরোচ্ছে হচ্ছে কচি ডাল, এগুলোকে এখন রেখে দেবো। কেমন ওইদিকে দুটো চারটে করে আমি ঝোলাচ্ছি আর কি, ঠিক আছে। আপনাদের যদি ড্রাগন গাছ সম্পর্কে কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আর এদিকে দেখাই, এদিকে প্রচুর পরিমাণে চারা রেডি করে রেখে দিয়েছি, ঠিক আছে। প্রচুর চারা, সব হচ্ছে মাদার ডালের চারা।
আরও গাছ আছে আমার, কিন্তু ওগুলো এখন দেখা, ওগুলো হচ্ছে অন্যদিকে রয়েছে। নভেম্বর মাসে এই সময়টা গাছকে একটু ভালো খাবার দিতে হবে, মানে ভারী খাবার। তাতে গাছ হচ্ছে এই সময়ে গাছের হেলদি, মানে গাছের প্রচুর পরিমাণে শাখা প্রশাখা, প্রচুর ডালপালা বেরোবে। তো সেগুলো যাতে খুব ভালোভাবে সুস্থভাবে বেরোতে পারে তার জন্য এই সময়টা খাবার দেওয়াটা অত্যন্ত দরকার। আর এই শীতের শুরু হবে তারপর থেকে হচ্ছে প্রচুর ডালপালা বেরোবে, সেখান থেকে বেছে আপনাকে এবার ডাল রাখতে হবে। হ্যাঁ, অনেকের ভোতা ডাল হয়, আমারও হয়, অনেক অজস্র হয়, সেগুলোকে সাইজ করে আর কি তৈরি করতে হবে। তো এই সময় দিলে কি হয়, খাবারটা দিলে খুব ভালোভাবে ডালটা বেরোতে পারে, ডালগুলো অনেকটা হেলদি হয়, আর সেই ডালগুলোতে ফল হলে ফলও খুব হেলদি। দেখবেন একদম রোগা সোগা ডালে বা গাছে ফলের সাইজ কিন্তু ছোট বড় হয়, এই সরি ছোট হয়। আর যেটাই হচ্ছে যে একটু মোটা হেলদি ডাল, সেগুলোতে হেলদি হেলদি বড় বড় ফল হয়। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আর ওই যে দূরে দেখছেন এই ডালটা, এই ডালটাকে মানে কোথায় ভিতর থেকে তৈরি হয়েছে আমি জানি না, তাকে কাটা যাচ্ছে না। আর আমার তো স্ট্রাকচার গাছের ভারে পুরো ভেঙে যায় অবস্থা, এদেরকে সোজা করতে হবে। এখানে একটা টবেরও অবস্থা, এই টবেরও অবস্থা খুবই খারাপ, এটার অবস্থা খুবই খারাপ, এটাকেও সোজা করতে হবে। এই ডালটা একটা রয়েছে, এটা আমার বালতিতে রয়েছে, বালতিতে মোট কি হচ্ছে এটা খুলে যাচ্ছে। আপনারা যারা অনলাইনে রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করুন, আর অবশ্যই কিন্তু লাইভে একটা করে লাইক দিয়ে যাবেন। আর ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কে যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন।
এই দেখুন কত হেলদি ডাল, এটাকে আমি কেটে দিলাম, এই মাত্র জাস্ট কেটে নিয়ে এলাম। ডালটা এত পরিমাণে ভারী, প্রচুর ভারী। কাঁটা দেখছেন পুরো একদম ছোচালো, মারাত্মক কাঁটা। ড্রাগন গাছের কাঁটা কিন্তু মারাত্মক পরিমাণে হচ্ছে বিষাক্ত। প্রচুর প্রচুর হেলদি ডাল আর ভীষণ ভারী, ওয়েট প্রচুর। একবার একটা কাঁটা ফোটালে তার অবস্থা খারাপ। কত মোটা দেখুন। এক সেকেন্ড, আমি একটু পরে সাউন্ড দিচ্ছি।
এই।
আপনারা যারা অনলাইন রয়েছেন অবশ্যই লাইভে জয়েন করবেন, আর অবশ্যই কিন্তু লাইভে একটা করে লাইক দেবেন।
সকলকে বাই, টাটা। আজ আমি এখানেই লাইভটা এন্ড করলাম। কাল আবারও লাইভে আসবো, কাল অবশ্যই লাইভে আসবো। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। So tata, bye.